নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে বিশেষ বিষয়টি নিয়ে, সেটি শুক্র এবং মঙ্গলের সমসপ্তমে অবস্থান। দেখুন, আপনারা জানেন বর্তমানে মঙ্গল নিচস্থ, তিনি কর্কটে অবস্থান করছেন, মকর রাশির একদম সপ্তমে অবস্থান করছেন এবং শুক্র ধনুরাশিতে থাকলেও 2 ডিসেম্বর, 2রা ডিসেম্বর শুক্র প্রবেশ করবেন মকরে, সেখানে অবস্থান করবেন 28 তারিখ পর্যন্ত। তাহলে সিগনিফিকেন্টলি আমরা কি দেখলাম যে 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর 26 বা 27 দিন শুক্র মঙ্গলের সমসপ্তম দৃষ্টি থাকছে, যেটির পজিটিভ নেগেটিভ বিভিন্ন রকম ইম্প্যাক্ট আমরা পেতে চলেছি। মূলত আমি মনে করি এই ধরনের সংযোগ যেটি অত্যন্ত ফলপ্রসূ, বিভিন্ন ক্ষেত্রেই প্রভাব আসবে। মকরের সাড়ে সাতি চললেও এই সঞ্চার মকরের জন্য নেগেটিভ নয়। মকরের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হলেন শুক্র, কারণ তিনি দশমপতি। মঙ্গল একাদশ ঘরের অধিপতি, তিনিও অনেক বেশি গুরুত্বপূর্ণ গ্রহ। এবং শুধু তাই নয়, চতুর্থ এবং রেসপেক্টিভলি পঞ্চম যে ঘর, তারও অধিপতি কিন্তু মঙ্গল ও শুক্র। তো সিগনিফিকেন্টলি এটা বলা যেতে পারে এই ট্রানজিট মকর রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা পজিটিভ একটা ট্রানজিট, যেখানে আমরা কর্মজীবন, সাকসেস, ফ্রেন্ড, রিলেশনশিপ ইত্যাদি বিষয়ে নানা রকম প্রভাব পাব। শুক্র মূলত শুচিতাকে রিপ্রেজেন্ট করে। শুক্রের যদি আমরা বিশ্লেষণ করি সেক্ষেত্রে শুচি, হ্যাঁ, এবং বিশুদ্ধতা এই বিষয়টি উঠে আসে। মূলত আমরা লক্ষ্য করি শুক্রের দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্রিয় পরায়ণতা থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ে শুক্রের ভূমিকা গুরুত্বপূর্ণ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সফল গায়ক, একজন সফল অভিনেতা অভিনেত্রী, একজন সফল আর্টিস্ট, প্রত্যেকের মধ্যেই শুক্রের শুভ প্রভাব বিদ্যমান। একজন সফল নাট্যকার, একজন সফল গীতিকার, তার মধ্যেও শুক্রের প্রভাব থাকে। আর মঙ্গলের কথা যদি বলি, মঙ্গল অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা গ্রহ, কারণ ক্রীড়া থেকে শুরু করে সেনা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের ক্ষেত্রেই মঙ্গলের অনেক বেশি পজিটিভ ভূমিকা আমরা লক্ষ্য করতে পারি। শুক্র মঙ্গল সমসপ্তম দৃষ্টি বেশ কিছু বিষয়ে পজিটিভিটি প্রদান করবে, কয়েকটি বিষয়ে সমস্যার জায়গাও প্রদান করতে পারে। তবে অনেক বেশি লাভবান হবেন যারা যুক্ত রয়েছেন, অভিনেতা অভিনেত্রী হিসেবে, নাট্যকার হিসেবে, গীতিকার হিসেবে, নাট্য জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, শিল্প জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, এন্টারটেইনমেন্ট বা চিত্ত বিনোদন জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের প্রচুর প্রচুর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকে টেলারিংয়ের ব্যবসা করেন, কাপড়ের ব্যবসা করেন, গার্মেন্টসের ব্যবসা করেন, এই সঞ্চার অনেক বেশি পজিটিভিটি তাদেরকেও প্রদান করবে। যারা পেট্রোকেমিক্যাল রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, রাসায়নিক কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত রয়েছেন, ডেকোরেটিভ কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটি 100% বাড়বে। আমি বারবার বলছি, যারা রঙের কাজ করেন, রঙের দোকানদার আছেন যারা, রং রিলেটেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন যারা, যারা কসমেটিক্সের ব্যবসা করেন, আয়ুর্বেদের ব্যবসা করেন যারা, তাদের ডেভেলপমেন্ট এই সংযোগে দেখতে পারবো। তবে রিলেশনশিপ নিয়ে নানা রকমের প্রভাব আসবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখব যাদের এই মুহূর্তে সেপারেশন চলছে, দূরত্বে আছেন, দূরত্বে থাকার অবকাশ রয়েছে যাদের, বাধ্য হয়েই দূরে আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। এবং আমি মনে করি দেখুন, মঙ্গল শুক্রের কম্বিনেশনে ঋণানুবন্ধনে দেখা যায় সেপারেশন আসে, দূরত্ব আসে। যে কারণে যাদের বার্থ চার্টে মঙ্গল শুক্র আছে তাদের খুব বুঝে শুনে ম্যারিটাল লাইফটাকে শুরু করতে হবে। তা না হলে বিরক্ত হওয়া, ম্যারিটাল লাইফে নানা রকম ডিস্টারবেন্স আসার টেন্ডেন্সি, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই বৃদ্ধি পেতে পারে। তবে এই সঞ্চার যারা খেলোয়াড় আছেন তাদের জন্য শুভ, যারা সৈনিক রয়েছেন তাদের জন্য শুভ, যে কোনো ধরনের আর্মি জগতে যারা রয়েছেন, আর্মি হিসেবে যারা কাজ করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের পেটের সমস্যা, হজমের নানা রকম ডিস্টারবেন্স রয়েছে, খেলাধুলা করতে গিয়ে যারা বিভিন্ন রকম সমস্যায় অলরেডি পড়েছেন, ব্যথাশুলো লেগেছে, চোট লেগেছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি হয়েছে, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে। যে কোনো ক্ষেত্রে রিকভারি রেট অনেকটা বেটার থাকবে। সৌভাগ্য এবং সম্পদ উভয় ক্ষেত্রে উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। মাথায় রাখতে হবে, মঙ্গল কিন্তু কর্তব্য পরায়ণ। যেখানে কর্তব্য নেই সেখানে মঙ্গল নেই, যেখানেই কর্তব্যের গাফিলতি সেখানেই ঝামেলা, সেখানেই অশান্তি। সেটা ভাইয়ে ভাইয়ে হোক, সেটা ভাই বোনে হোক, ভ্রাতার সাথে হোক আর ভগ্নির সাথে হোক, কর্তব্যের গাফিলতি হলেই নানা রকমের সমস্যা আসে এবং এটা কিন্তু প্র্যাকটিক্যাল। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। মঙ্গল শুক্রের কম্বিনেশনে যারা সঙ্গীত জগতে আছেন, যারা শিল্পের প্রতি অনুরাগ রাখেন, তাদের পজিটিভিটি ঢের বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। যারা একটু অন্যরকম রিলেশনশিপে রয়েছেন, যেটাকে অবৈধ বলা যেতে পারে, তাদের ক্ষেত্রে একটু পজিটিভিটির জায়গা এই সময় বাড়তে পারে। যাদের মনোহারি দোকানদার, বিভিন্ন রকম বিষয় রয়েছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা যে কোনো ধরনের আইটেমের সাথে যুক্ত যেটি মানুষের চিত্ত বিনোদন প্রদান করে, শৌখিনতা প্রদান করে, ভালো রাখে, সজ্জিত করতে সহযোগিতা করে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট 100% আসবে। যে কোনো ধরনের এক্সপেকটেশন এই সময় পূরণ হতে পারে। তবে মাথায় রাখতে হবে যারা বিল্ডিংয়ের সাথে যুক্ত, বিল্ডার্স আছেন যারা, বিল্ডিং ম্যাটেরিয়ালের সাথে যুক্ত যারা, প্রমোটারদের কথা বলিনি, যারা বিল্ডার্স আছেন, বিল্ডিং ম্যাটেরিয়ালে যুক্ত রয়েছেন, তাদের এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো। ইনক্লুডিং that যারা ডিফেন্সে আছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। খেলোয়াড়দের এক্সট্রিম পজিটিভিটি বাড়তে পারে, ক্রিকেটার হোক, যে কোনো ধরনের জিম রিলেটেড বিষয়ে যারা যুক্ত রয়েছেন, হ্যাঁ, যারা শিপ লাইনে রয়েছেন তাদের পজিটিভিটি কনফার্মলি বাড়বে। কাঠের ব্যবসা করেন যারা, আসবাবপত্রের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের ডেভেলপমেন্ট হবে। যাদের রিলেশনশিপ সদ্য ভেঙেছে, সম্পর্ক ছিল বেশ কয়েক বছরের সম্পর্ক, আপনি চাইছিলেন সম্পর্কটা এগোক, কিন্তু কোনো একটা জ্ঞাত হোক অজ্ঞাত হোক, যে কারণেই হোক না কেন, সম্পর্কটা কারেন্টলি আর এক্সিস্ট করে না। এই ধরনের সম্পর্ক, এই ধরনের অসুবিধা, এই ধরনের যন্ত্রণার মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, আমি খুব কনফার্মলি আপনাদের বলছি, প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তার স্ট্রং পসিবিলিটিস রয়েছে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর। মকর রাশির বিবাহের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশেষ করে লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পজিটিভিটি বাড়বে যারা ডিফেন্সে চাকরি করেন, প্রমোশনের সম্ভাবনা থাকবে। এবং যারা মানি রিলেটেড ডিপার্টমেন্টগুলোতে রয়েছেন, মানে ফাইন্যান্সে রয়েছেন, যে কোনো মাইক্রো ফাইন্যান্স হতে পারে, ইত্যাদি ইত্যাদি বিষয় হতে পারে, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। যারা স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, একটু স্পিরিচুয়াল বিষয়ের সাথে সংযুক্ত হতে চাইছেন, যদিও এই সংযোগ আপনাকে আপনার যে পাথ হয়ে আপনি যেদিকে যেতে চান সেখানে আপনাকে একটু বিচ্যুত করতে পারে, বাট ওভারঅল খুব নেগেটিভ যাবে না সিচুয়েশন, সেটা তো বুঝতেই পারছি বা বলতেই পারছি। এটা মনে করা যায় যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের যারা শাড়ির ব্যবসা করেন, গার্মেন্টসে আছেন যারা, যারা বুটিক্সের সাথে যুক্ত রয়েছেন, ডেভেলপমেন্ট 100% থাকছে। যাদের ভেরি রিসেন্ট কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তপাত হয়েছে, আঘাত লেগেছে, যে কোনো ধরনের সমস্যা আপনি ফেস করেছেন, বিশেষ করে হাড়ের ব্যথা এসেছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু অনেকাংশেই লক্ষ্য করতে পারছি। আমি বারবার বলছিলাম যারা রঙের ডিলার রয়েছেন তাদের ডেভেলপমেন্ট হবে। ফলের ব্যবসা যারা করেন তাদের ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ড্রাই ফ্রুটসের ব্যবসা যারা করেন তাদের ডেভেলপমেন্ট হবে। জিম ট্রেনিং, ফিটনেস, মোটর ভেহিকেলের সাথে যুক্ত যারা, ইভেন যারা ভেহিকেল শেখান, যে কোনো টিচিং প্রদান করেন, যে কোনো লার্নিং প্রদান করেন, তাদের পজিটিভিটি 100% বাড়বে। মেকআপ আর্টিস্ট আছেন যারা মকরের অনেক মেকআপ আর্টিস্ট আমরা দেখি, তাদের ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। যারা নতুন বাড়ি তৈরি করতে চেয়েছিলেন, কোনো কারণবশত বাড়ি তৈরিটা আপনাকে বন্ধ রাখতে হয়েছে, আপনি তৈরি করতে পারেননি, আপনি ফুলফিলমেন্ট করতে পারেননি, তাদের ইমপ্রুভমেন্ট 100% হবে। এই সময় গৃহযোগ রয়েছে মকরে, সাড়ে সাতি চলছে, মানসিক চাপ রয়েছে, তার মধ্যেও পজিটিভিটি কনফার্মলি থাকবে। নতুন অ্যাপ্রোচ আসতে পারে, নতুন প্রেমের প্রপোজাল আসতে পারে। এক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে এগোতে হবে যে আপনি আদতেও এগোবেন না এগোবেন না, এটা অনেকটা ভাবনা চিন্তা করে এগোতে হবে। এই সঞ্চারে উপযোগিতা পাবেন সন্তান ভাগ্যের দিক থেকে। সন্তান ভাগ্যে বিশেষ করে যারা আইভিএফ, আইইউআই বিভিন্ন সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে এগোতে চাইছেন, তাদের একটু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং আপনাদের আমি বলতে চাইবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের দীর্ঘদিনের সন্তান সমস্যা, দীর্ঘদিনের প্রবলেম এবং কোনো কারণে হয়তো ডক্টর আপনাকে পরামর্শ দিয়েছেন অপারেট করার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অপারেশন হওয়া বা সমগোত্রীয় বিষয় আসাটা একেবারে অবাস্তব নয়, অপ্রাসঙ্গিক নয়। ক্ষেত্রে স্ট্রং টেন্ডেন্সি রয়েছে এ ধরনের বিষয়ে পজিটিভিটি তৈরি হওয়ার বা পজিটিভিটি তৈরি হতে পারে। আমি মনে করি যে কোনো ল লিটিগেশনে যারা জড়িয়ে আছেন, কেসে যুক্ত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। সিভিল কেসে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। বিনা কারণে মারপিট বা বিনা কারণে ফাঁসানোর কম্বিনেশন যাদের হয়েছে তাদের ডেভেলপমেন্ট হবে। ভ্রাতার সাথে সম্পর্ক বেটার হতে পারে এই সময়ে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং মোটামুটি থাকবে, ছোটোখাটো বিষয় অশান্তি হতে পারে, বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। যারা ভূমি রাজস্ব দপ্তরে আছেন, ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের গভর্নমেন্ট জব করেন যারা অ্যাডমিনিস্ট্রেশনে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়তে পারে। ডিফেন্সে পজিটিভিটি 100% বাড়বে। ডিফেন্স রিলেটেড জবের যারা ট্রাই করছেন তাদের ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর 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 পরিমাণে লক্ষ্য করতে পারছি। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত শুক্র মঙ্গল সমসপ্তম যোগ নিয়েছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অনেক বেশি জরুরি, অনেক বেশি প্রয়োজনীয়। আপনার মতামত আমাকে জানান, শেয়ার করুন আপনার ভাবনা, আপনার চিন্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।